আলহামদুলিল্লাহ, এখন আমরা বার্ন ইউনিটের সামনে আছি। এখানে অসংখ্য মানুষ দেশের বিভিন্ন প্রান্ত থেকে রক্ত দেওয়ার জন্য আসছেন এবং যারা আহত হয়েছেন তাদের আপনজন আত্মীয় স্বজন আসছে। তাদের কান্না, তাদের আহুজারিতে হসপিটালের আশপাশ ভারী হয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন এবং তাদের আপনজনদেরকে আল্লাহ যেন সুস্থতা দান করেন। আর যারা এই মর্মান্তিক দুর্ঘটনায় মারা গিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন এবং তাদের পরিবার পরিজনকে আল্লাহ তাআলা উত্তম জাযা ও খায়ের দিয়ে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করুন।
এই জায়গাটায় ভিড় বেশি হচ্ছে, আমরা যারা এই জায়গাটা দাঁড়ায় আছি ভাইয়া একটু রাস্তা থেকে দূরে সরে দাঁড়াই।
এখানে বহু স্বেচ্ছাসেবী সংগঠন আছে যারা রক্ত দিচ্ছে, যারা এই এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য চেষ্টা করছে এবং সরকারের বিভিন্ন এজেন্সিগুলি এখানে রয়েছে। আলহামদুলিল্লাহ, একটা জিনিস দেখে ভালো লাগছে যে অসংখ্য মানুষ এখানে আসছে রক্ত দেওয়ার জন্য। এটাই হলো আমাদের সবচেয়ে বড় শক্তি। আমাদের হয়তো আমরা উন্নত বিশ্বের মতো অর্থবিত্তের মালিক নই, কিন্তু আমাদের মধ্যে মানবতা আছে। তার প্রমাণ হলো এই বার্ন ইউনিটের সামনে অসংখ্য মানুষ রক্ত দেওয়ার জন্য লম্বা সিরিয়ালে দাঁড়িয়ে আছে। এটা দেখে নিঃসন্দেহে ভালো লেগেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রতিটি মানবিক কাজে অংশগ্রহণ করার তৌফিক দান করুন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মানুষের জটলা লেগে আছে, ভিড় লেগে আছে। যখনই কোনো আহত কিংবা নিহত ব্যক্তির পরিবারের লোকজন আসে, তখন সাংবাদিকরা তাদেরকে ঘিরে ধরে তাদের মুখ থেকে কিছু শুনতে যাচ্ছে। তাদের যে বেদনা, তাদের যে কষ্ট, সেই কষ্টের কথাগুলো যেন দেশের মানুষের কাছে ছড়িয়ে দিতে পারে এবং তাদের ব্যথায় যেন দেশের প্রতিটি মানুষ ব্যথিত হতে পারে। এই মুহূর্তে তাদের জন্য আমাদের সবচেয়ে বড় যে কাজটা হবে, তাদের জন্য বেশি বেশি দোয়া করা। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন এই শোক সহ্য করার শক্তি দান করেন।
এই যে এখানে যারা দাঁড়িয়ে আছেন আপনারা সাংবাদিক ভাইয়েরা রাস্তা থেকে একটু দূরে সরে দাঁড়ান, আপনারা একটু গাড়ি চলাচলের সুযোগ দেন প্লিজ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সকল রকমের দুনিয়াবি আসমানি বালা মুসিবত থেকে হেফাজত করুন।
এই পাশ থেকে একটু চেপে দাঁড়ান, দয়া করে ফুটপাতে উঠে দাঁড়ান।
এই।